নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি মুগ ডালের পোয়া পিঠে নিয়ে। এই পোয়া পিঠেগুলো কিভাবে বানাই, এত সফট রসালো তুলতুলে পোয়া পিঠে। এই যে দেখো, একটা ভেঙে দেখাচ্ছি কত সফট হয়েছে দেখো। এইরকম পোয়া পিঠে বানাবার জন্য কি করতে হবে, কি কি পরিমাণ দিতে হবে, শুধু পরিমাপের দিকে লক্ষ্য রাখলেই হবে। আর কিভাবে ফেটাবো সেটাও দেখতে হবে, কতক্ষণ রাখতে হবে। খুব সহজেই বানানো যায়। তো চলো ঝটপট তৈরি করে ফেলি এই মুগ ডালের পোয়া পিঠে, এইরকম সফট তুলতুলে পোয়া পিঠে। আমি প্রথমে 1 কাপ মুগ ডাল পুরো ভিজিয়ে 1 ঘন্টায় ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টার বেশি ভেজালে টেস্ট নষ্ট হয়ে যায়, মুগ ডালের একটা মিষ্টি গন্ধ সেটা নষ্ট হয়ে যায়। ভিজিয়ে রাখার পর জল ঝরিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা দুধ। এবার একটা মিক্সিং জারেতে আমি এটা ঢেলে নিয়ে অল্প দুধের সাহায্যে এটা কোর্সলি বাটবো। মিক্সিং জারে আমি 1/4 কাপ নারকোল কোড়া আর 1 টেবিল স্পুন মৌরি দিয়ে দিলাম, দিয়ে বাটবো একসাথে। আমি এটা বেটে ঢেলে নিয়েছি। বাটাটা আমি একদম স্মুথলি বেটেছি, কিন্তু মিক্সিং জারটা ধোয়ার সময় আমি দুধ ইউজ করেছি, তো এতটা দুধ ব্যবহার হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব হাফ কাপ সুজি আর অ্যাড করব হচ্ছে 2/3 কাপ আটা, যে আটায় আমরা রুটি বানিয়ে খাই। তো এগুলো মিশিয়ে নেব এবার খুব ভালো করে। মিশিয়ে নেওয়ার পর কনসিস্টেন্সিটা এরকম হয়েছে। আর এই 1 কাপের মধ্যে যেটুকু দুধ বাকি ছিল সেটা দিয়ে দেব। দিয়ে আমি মিশিয়ে দেখব যদি কীরকম আছে, নইলে আরও একটু দুধ দেব। এটা এখনও খুব গাঢ় আছে, এখন সুজিটাকে আমি রেস্ট করতে দিলে ফুলবে, তো তার জন্য আমি 2 টেবিল স্পুন দুধ মেশালাম আরও। আমি এতে 2 চামচ চিনি মিশিয়ে দিলাম আর 2 চিমটে নুন। এখন নুন আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এই ব্যাটারটার সাথে। এবার ব্যাটারটাকে ঢাকা দিয়ে অ্যাটলিস্ট রেস্ট করতে দেবো 15 থেকে 20 মিনিট। যতক্ষণ রেস্ট হচ্ছে ব্যাটারটা ততক্ষণ আমি রস বসিয়ে দিলাম। রস করার জন্য 1 কাপ পরিমাণ জল আর 2 টেবিল স্পুন জল নিয়েছি, কটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এবার চিনি দেব। আমি রসটা গুড়ের করব, কিন্তু পুরো গুড়ের করা যাবে না, তাই জন্য আমি হাফ কাপ মতো চিনি দিলাম আর হাফ কাপ গুড় দেব। ভালো স্বাদের জন্য আমি 1 চিমটি কেশর দেব, এটা অপশনাল, ভালো টেস্ট হয় তাই জন্য দিলাম, না থাকলে স্কিপ করব। চিনিটা গলে গেছে, ওই জন্য আমি টেম্পারেচারটা কমিয়ে দিয়েছি। এবার গুড়টা মিশিয়ে দেব। আমি এরকম হাফ কাপ গুড় নিয়েছি, এই রসটার মধ্যে মিশিয়ে দেব।
এটা গুলে মিশে গেছে। তারপর আমি আরও 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো রসটা কিন্তু মানে একটু হরহরে হবে, ব্যাস, কোনো রকম তারের জালি বা কিছু হবে না। তো এই রকমভাবে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো, রসটা আমার তৈরি হয়ে গেছে। আমি এটাকে রেস্ট হয়ে গেছে, রেস্ট হয়ে দেখছি কতটা ফুলেছে। দেখো আরও টাইট হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, আমি দেখো এটা আরেকটু টাইট হয়ে গেছে, মানে সুজিটা ফুলে গেছে। আমি এখন 1 স্পুনের মতো দুধ আরও মিশিয়ে দিচ্ছি। দেখো আমি 2 টেবিল স্পুনের মতো মিশিয়ে এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করেছি। এবার আমি কিছুটা ছোটো এলাচ থেতো করে দিয়ে হাফ স্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার। এবার মিশিয়ে নেবো। বেকিং পাউডার না থাকলে এমনি ফেটিয়ে নিলেও হবে। ভেতরটা আরও সফট তুলতুলে করার জন্য আমি দিলাম। এটা অপশনাল, না দিলেও সফট হবে এটা, কিন্তু আছে আমি দিলাম আরও সফট করার জন্য। এরকম ফেটিয়ে নিচ্ছি। আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল আর ঘি মিশিয়ে নিয়েছি। এটা গলে গেলে আমি আস্তে আস্তে পোয়াগুলোকে ছাড়বো। আমি ফ্রাইং প্যানে তেল আর ঘি দুটো বসিয়ে দিয়েছি। এটা দুটো এবার দুটো একসঙ্গে মেল্ট হয়ে গেলেই আমি আস্তে আস্তে মুগ ডালের পোয়া পিঠে ছাড়বো। টেম্পারেচার মিডিয়াম করে দিয়েছি, কারণ হাইয়ে গরম করে নিয়ে টেম্পারেচার লো টু মিডিয়াম থাকবে, নইলে বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তেল আর ঘি মেল্ট হয়ে গেছে। এবার দেখো কনসিস্টেন্সিটা ঠিক এই রকম রেখেছি। এবার আমি দিয়ে দেব। আমি 4টে পোয়া পিঠে দিয়েছি। এবার এটা লো টেম্পারেচারে রেখেছি, যখন আস্তে আস্তে ফ্লোট করবে, হয়ে গেলেই ও আস্তে আস্তে ভেসে উঠবে। দেখো বেশ কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ বাদে এগুলো কিন্তু ফ্লোট করছে, মিনিট খানেক বাদে। এবার আমরা আস্তে আস্তে এগুলো উল্টে দেব। হালকা রং ধরে গেছে, ফুলে উঠেছে খুব। ও পিঠটা হবে এবার। এই দুটো পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। মোটামুটি ভাজতে 6 মিনিট টাইম লাগলো, 3 মিনিট এক পিঠ আর 3 মিনিট আর এক পিঠ। এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি তেল থেকে এগুলোকে তুলে নেব। খুব ভালো করে রস চিপে নিয়ে তুলে নেব।
আবারও আমি একইভাবে পোয়া পিঠেগুলো ছেড়ে দেব। আমি পোয়া পিঠেগুলো ছেড়ে দিয়েছি। এইভাবেই 3 মিনিট অপেক্ষা করব, তারপর ওরা 1 মিনিট বাদে ভেসে উঠবে এবং 2 মিনিট বাদে ভাজা হয়ে গেলে উল্টে দেব। এইভাবেই আমি সব পোয়া পিঠেগুলোকে ভেজে নেব। এদিকে ভাজা হচ্ছে, আমি পোয়া পিঠেগুলো আস্তে আস্তে করে এই গুড়ের রসের মধ্যে ফেলে দেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়াই ছিল রসটা, ততক্ষণে মিনিট পাঁচেকের মধ্যে সোক করে নেবে। যদি ঠান্ডা হয়ে যায় আমরা একবার গরম করে নেব, কিন্তু এখন গরম আছে, ঢাকা দেওয়া ছিল, ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, গুড়ের রস থেকে তুলে 7 মিনিট 10 মিনিট বাদে গুড়ের রস থেকে তুলে আমি এটাকে প্লেটে সার্ভ করে দিয়েছি মুগ ডালের পোয়া পিঠেগুলোকে। এইরকম সফট তুলতুলে পোয়া পিঠেগুলো কীরকম হয়েছে দেখো, এইরকম টইটুম্বুর রসে। তোমাদের আর একটা এ দিয়ে দিচ্ছি টিপস, যে যদি তোমাদের মনে হয় যে রসটা ঠিকমতো ঢোকেনি, তাহলে ওই রসটাতেই পোয়াগুলোকে তোমরা একবার ফুটিয়ে নেবে মিনিট দুয়েকের জন্য, তাহলেও ভিতরে খুব তাড়াতাড়ি রস ঢুকে যায়। যেহেতু আমার গরম ছিল রসটা, তাই জন্য আমার এটা করতে লাগেনি। আর আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।